আসলে গ্রামের ঈদগুলো এরকমই হয়, একটু অন্যরকম মজা হয়, কারণ শহরে যেরকম ঈদগুলো হয় ওরকম হয় না। কি করলাম না করলাম ঈদের দিন, কোথায় গেলাম না গেলাম সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তা আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা ব্লগ, নিউ ব্লগ। তো এটা হচ্ছে গ্রামের ব্লগ। তো এটা আমরা বাড়িতে যাওয়ার পরে মানে আসার ভিডিওটা দেয়নি। তো আমার শ্বশুর আবার মানে রাস্তার সাইডে আমি গত ভিডিওতে দেখাইছিলাম, আরেকবার গেছিলাম যখন যে এই সাইডে আমার শ্বশুর এসে পড়বে। তো এই বাড়িতে আজকে নতুন উঠলাম, কারণ ওই পুরান বাড়িতে এসে আমাদের রাস্তার এই সাইডে বাড়ি করবে, মানে আমার শ্বশুর বিল্ডিং করবে। তা আপাতত ছোটো একটা ঘর উঠাইয়া পরে এই জায়গায় থাকবে, পরে মিস্ত্রিদের সাথে কথা বলে পরে বিল্ডিং উঠাবে। তো যাই হোক, আমি আবার একটু পুরান বাড়িতে গেলাম, আমার শাশুড়ি সব ফল টল কাটলো। এটা হচ্ছে গত পরশু দিন ভিডিও, যেদিন মানে ফল টল কাটছে আমরা যেদিন গেছি। তো যাওয়ার পরে দেখেন আমাদের পুরান বাড়িটা, আমার শ্বশুরের পুরান বাড়িটা এই জায়গায় তালা মেরে পরের মানে রাস্তার সাইডে বাড়িতে গেছে গা। এটাও সম্পত্তি আছে, মানে ওই সম্পদটা নিয়ে একটু ঝামেলা ছিল, পরে ওই জায়গায় যাই এখন দখল করছে। আর পাশের বাড়িতে আবার ইফতারি দাওয়াত ছিল, মিলাতে দাওয়াত ছিল। পরে আমার শাশুড়ি বলতেছে চলো খাইয়ে এসো, পরে কিন্তু খাওয়া হয়নি। তারপরে গেছিলাম, যেটা আনন্দ, সবাই ইফতারি খাইতে বসছে মাশাআল্লাহ দিলে। গ্রামের জিনিসগুলো এগুলো অনেক ভালো লাগে, ইফতারি খাওয়া, জামাত খাওয়া অন্যরকম একটা আনন্দ। তারপর আমরা যাওয়ার পর আমার শাশুড়ি তাদের রুমে বসাইছে যে তুমি ঢাকা, যেহেতু আমার দাদি শাশুড়ি হয়, মানে আমার অনেক আদর করে আগে থেকেই। পর বলতেছে তুমি ঢাকা থেকে আসছো, তুমি রুমে বসে স্পেশাল গেস্ট। তো যাই হোক, এদিকে আমার দেবর আবার একটা ছোট দোকান দিয়েছে নিজে বাড়ির পাশেই, মানে যেহেতু রাস্তা সাইডে বাড়িটা, আর আগের বাড়িটা একটু রাস্তা থেকে একটু ভিতরে যাইতে হইতেছিল। আর আমার দেবর দেখেন এই জায়গায় ছোটো একটা দোকান দিছে, মানে পাগলামি করে ও লেখাপড়া করে, তারপর ও বলতেছে কি দোকান দিব। তাই তো চাঁদের রাত্রে দেখেন আমার ছিল মানে তারাবাতি ফুয়াবে, আর আমার মেয়েরে নিয়ে আমার দেবর আবার দেখা যায় দোকানের ভিতরে বসে রাখছে, আমিও আছি জায়গায়। আমার বলতেছে ভাবি দোকানে বসেন, আমি বলছি না, হাওয়া বসেন। আর এদিকে আমার ছেলে তো দেখেন পুরা দমে এনজয় করতেছে, তারাবাতি ফুটাইতেছে, বম ফুটে। দেখেন আমার ছেলের অবস্থা, বম ফুটে ফুটে দুধ দিয়ে ম্যাচ দিয়ে লাগাইয়ে পরে বম ফুটে দোষ একবার রাস্তার সাইডে বাড়িতে যে ঠাস ঠাস করে বম ফুটে, মা গো এত ভয় লাগতেছিল। তো যাই হোক, এদিকে বম ফুটাফুটি করে আমার শাশুড়ি বলতেছে বাড়িতে কী খাইছো না খাইছো, ফল কাটছি, ফল কাটতে খাইয়া যাও। আমার শাশুড়ি আনারস, পেয়ারা, পেঁপে অনেক কিছু কাটছে। আর এদিকে আমার এক ফুফা শাশুড়ি এসে আমার শাশুড়িকে হেল্প করতেছে। মানে গ্রামের বাড়ির ঈদগুলো এরকমই মজা হয়, বিকালবেলা চাঁদের দিন পিঠা ভাজাভাজি, খই ভাজাভাজি, মানে অনেক রকম বাচ্চারা দিকে পিঠা ভাজতেছে। আমি একটু গেছিলাম ভিডিও করতে, আমার ফুফা শাশুড়ি বলতেছে যেহেতু বাবু ছোটো তুমি ভিতরে যাবা, ওরকম ভিডিও স্কিপ করা হয় না, যেহেতু শ্বশুর বাড়ি বোঝে না তো সবাই একটু লজ্জা লজ্জা লাগে ভিডিও করতে, কারণ গ্রামের মানুষ তত বোঝে না কি লিগে ভিডিও করি। আমি কারণ এখনও আমার শ্বশুর বাড়িতে ভালো করে জানাই নি যে আমি ভিডিও করি, আমি টুকিটাকি একটু স্কিপ নিই। আর এদিকে আমার ছেলে দেখেন তারাবাতি কীভাবে জ্বালাইতেছে, মানে ও চাচুর সাথে, ও চাচু আবার তারাবাতি উঠাইছে, বম উঠাইছে দোকানের ভিতরে। ও তো চাচুর দোকান থেকে মনে হয় 2 দিনের মধ্যে 300-400 টাকা খাইয়ে লাইছে। এই যে 300-400 টাকা তো বোঝেন, 5 টাকা 10 টাকা জিনিস। আর এদিকে আমার শাশুড়ি পুরা দমে এক বল পিঠা আশায় নিয়ে আসছে যে বউ খাও। আমি এবার ঘরে বসে বসে কতগুলো খাইছি, যেহেতু আমার বাইরে যাওয়ার নিষেধ অবশ্যই, কারণ যেহেতু আমার ছোটো বেবিটার গ্রামের অবস্থা তো বোঝে নেই, কারণ পিঠা পুঠার দিকে গ্রামের চুলার পর যায়। আর এদিকে একটা দেখি লাভ সিরিজ পিঠা, আর এই পিঠাটা কী নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে পিঠাটা আমার পছন্দ হয়েছে দেখে আমি খাইতেছিলাম। পরে দেখি আবারও খই আসাইতেছে, মানে এগুলো খুব ভালো লাগে গ্রামের বাড়িতে, কারণ গ্রামের ঈদগুলো আমি একটা মজা। আমরা কম হয়তো ঠেকা না পড়লে আমরা ঢাকা থাকি না, অবশ্যই গ্রামের ঈদ, কোরবানি ঈদ, কারণ আমার শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে মিলিয়ে ঝিলিয়ে করি। আর আমরা বিকালেও যাবো গা, মানে শ্বশুর বাপের বাড়ি, যেহেতু গ্রামের বাড়িতে আমার শ্বশুর বাড়িতে ফার্স্ট ঈদ করতে হয়। আমি এই মানুষ তো বোঝে না বিয়ার পর শ্বশুর বাড়ির দিকে আমার দেবর, আমি, আমার শাশুড়ি, আমার ফুফা শাশুড়ি সবাই মিলে আমরা খই করতে। চারিদিকে আমার শাশুড়ি ইলিশ মাছ রাঁধছে, শাক রাঁধছে, গুঁড়া মাছ রাঁধছে। আমি তো আমার শ্বশুরের বাসনের মধ্যে ভাত খাইতেছি। এই জিনিসটা কী নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আরে দেখি দেখি আমার দেবরে মানে সেজন আর নোয়া দেবরে বাইরে থেকে কিছু কিছু জিনিস পাঠাইছে। আমার শাশুড়ি বলতেছে বৌমা খুলো দেখো কী কী পাঠাইছে। দেখে শ্যাম্পু, সাবান, একটা সেন, একটা আতর, কতগুলো চকলেট। যেহেতু মাসের কাছে পাঠানো হয় 1 থেকে 1.5 কেজি জিনিস বেশি আনতেই চায় না, আর অনেক আফসোস করে যে আমরা কবে আসুন। তো এই তো সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পরের দিন সকালবেলা আমার ছেলে তো ওই যে বললাম না বেশি ভিডিও করতে পারি নাই, আমার কেমন লজ্জা লজ্জা লাগে। তাই তো আমার ছেলে নামাজ টামাজ পড়তে গেছে গা, এসে আবার ড্রেস চেঞ্জ করছে। আসলে গ্রামে যে এই জিনিসটি সবচেয়ে বেশি ভালো লাগে, জামাত খেতে যাওয়া। বাড়িতে যত কিছুই রান্না করি না কেন মসজিদের একটা যে দায়িত্ব থাকে জামাত খাওয়া। অবশ্য টাকা আমার হাজব্যান্ডও দিচ্ছে, সবাই টাকা মিললা এক বাড়িতে খাওয়া হয়, এত মজা লাগে। তাই তো আমরা একটু হালকা পাতলা সাজুগুজু করে আমি গোসল করে মানে চুলো মানে এই করে ভিজা পানিতে পড়তেছে, তো গোসল টোসল করে তো এই বাড়িতে খাইতে যাইতেছি। মানে আমার লজ্জা লজ্জা লাগতেছিল। আমার শাশুড়ি বলতেছে লজ্জা কিসে, টাকা দিছি না আসো। তারপর শাশুড়ির পিছিয়ে পিছিয়ে দৌড়াই যাইতেছিলাম। আর এদিকে যাই মানে আমি ক্যামেরা কম ঠিক করে ধরছি, মানে ওরকম করে ধরি নাই, কারণ গ্রামের মানুষ বোঝে না ভিডিও করলাম। দেখেন চট বিষয়ে খাইতেছে, এই জিনিসগুলো আমার কাছে এত ভালো লাগে। পরে আমরাও খাওয়া দাওয়া করতে বসছি। দেখেন এই যে আমার শ্বশুর, আমরা সবাই একসাথে খাইতে বসছি। মানে এই খাবারটা আসলে অনেক মজা ছিল, যে বুট ডাল দিয়ে আর সাদা ভাত, আবার পাতলা ডালে ছিল। আমি পাতলা ডাল নিয়ে নেই, কারণ মানে ভালো লাগে না আমার কাছে, এই ডালটা ভালো লাগছে। তাই তো আমার শাশুড়ি আবার সেমাই পাক করছে, তো এই সেমাই টেমাই খেয়ে পরে আমরা আবার পুরান বাড়িতে গেলাম। আমি বলতেছি পুরান বাড়িতে যে একটু দেখা ধোয়া করে আই, কারণ এই বাড়িটা অনেক মিস করি, কারণ গত ঈদে এই বাড়িতে ছিলাম যে আমার শ্বশুর বাড়ির পুরান তালাটা। আর এদিকে আমার চাচা শ্বশুর বাড়ি সব ঘুরে টুরে আমরা বিকালবেলা আবার আমাদের বাড়িতে যাবো, রেডি হয়েছি। তাই তো নেক্সট ভিডিওতে দেখাবো আমাদের বাড়ি থেকে যেয়ে কী কী করলাম না করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।